ধন্যবাদ। গত কয়েকদিনের বৃষ্টিতেই আপনার বগুড়ার এমনি নদী ফুলে ফেঁপে উঠেছে, কিন্তু বগুড়ার যে ড্রেন, এই ড্রেনেজ ব্যবস্থা এত খারাপ যে সামান্য বৃষ্টি হলে পরেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড়গোলা টিনপট্টির এই রাস্তাটা, এই সড়কটা পুরোপুরি ডুবে যায়। আর তার সাথে আপনার হলো আরেকটা রোড আছে, সেটা হলো ক্রস লেন, আপনার হলো প্রেসপট্টি ক্রস লেন, সেটা তো বলতে গেলে পারে যে একদম বলতে পারেন যে এক হাঁটুরও বেশি পানি, এবং সেদিকে যাওয়াও খুব কঠিন ব্যাপার। আর এদিকের এই পানিতে আপনি দেখতে পাচ্ছেন যে মানুষরা কীভাবে যাচ্ছে। আর আজকে যেহেতু রিক্সা খুব কম চলছে, যে কারণে বুঝতে পারছেন যে ড্রেনেজ ব্যবস্থাটা কতটা খারাপ হওয়ার জন্য পানি এরকমভাবে উঠতেছে। আর সবচেয়ে বড় কথা যে যখন বৃষ্টি বেশি হয় তখন কিন্তু এই পানি কিন্তু দোকানগুলোর ভিতরে ঢুকে যায়, তখন দোকানে কিন্তু অনেক ক্ষতি হয় এবং তারা কিন্তু এই জন্য মালামাল উপরে রাখে। সাধারণত এখানে যেসব দোকান আছে, বিশেষ করে আপনার বিশেষ যে টিন, সিমেন্ট, রড, এগুলো কিন্তু একটু উপরে রাখা হয়। আর এমনি খাবারের দোকান যেগুলো আছে, সে খাবারের দোকানে খাবারও কিন্তু উঁচুতে রাখা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, খাবার উঁচুতে রাখা হয়েছে। আমরা কথা বলবো একজন খাওয়া দোকানদারের সাথে। আসলে আপনার যখন খুব বেশি বৃষ্টি হয় তখন আপনাদের সবচেয়ে ক্ষতি বেশিটা কি হয়?
আসসালামু আলাইকুম। আমরা আসলে নিচুতে কখনোই কোনো কিছু রাখতে পারি না। যদি কোনো কিছু রাখি তো সেক্ষেত্রে বৃষ্টিতে ভিজে সেগুলো নষ্ট হয়ে যায়। এতে আমাদের খুব ক্ষতি হয়ে যায়, পানি ভিতরে ঢুকে যায়।
পানি কি ভিতরে ঢুকে যায়?
এখন আমরা বলতে গেলে আমরা খুব কষ্ট করে এখানে চলাফেরা করি এবং দোকানপাট ব্যবসা বাণিজ্য খুব কষ্ট করে করি আর কি।
শুনছিলেন একজন দোকানদারের কথা যে আসলে তারা খুব কষ্ট করে চলেন, কারণ একটু বেশি বৃষ্টি হলে পরেই পানি উপচে দোকানের ভিতরে ঢুকে যায় এবং দোকানের ভিতরে ঢুকে গেলে পরেই তখন তাদের মানে ক্ষতির সম্মুখীন হতে হয়। যে কারণে এখানে প্রত্যেকটা দোকানই কিন্তু তাদের জিনিসগুলো, তাদের পণ্যগুলো একটু উঁচুতে রাখেন। এই ছিল মোটামুটি বড়গোলার এই টিনপট্টি সড়ক থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।